এটি সূরা তওবা একশত এক নম্বর আয়াত, আপনারা একটু খুলে দেখবেন। আল্লাহ পাক বলছেন, সানুআযিবুহুম মাররাতাইন সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। আল্লাহ জাল্লা শানু বলছেন, সানুআযিবুহুম মাররাতাইন, আমি তাদেরকে দুইবার শাস্তি দেব। কয়বার? দুইবার শাস্তি দেব, আযাব দেব। সুম্মা ইউরাদ্দুনা, দুইবার শাস্তি দেওয়ার পর তাদেরকে ফিরিয়ে নেব, ফিরিয়ে আনব। ইলা আযাবিন আযীম, আযাবিন আযীম মানে মহান শাস্তির দিকে তাদেরকে ফিরিয়ে আনব। এখানে আমার ব্যাখ্যার দরকার নাই, এটা কোরআনের আয়াত, আল্লাহর কালাম। আল্লাহ জাল্লা শানুহু তাদেরকে, বেঈমানদেরকে, কাফেরদেরকে, মুনাফিকদেরকে, জালিমদেরকে আল্লাহ জাল্লা শানুহু দুইবার শাস্তি দিবেন। দুইবার শাস্তি দেওয়ার পর মহান শাস্তির দিকে ফিরিয়ে আনবেন। দুইবার শাস্তি কি? মুফাসসিরিন ইকরামগণ বলছেন, আল্লাহ পাক তাদেরকে দুইবার শাস্তি দিবেন। তার মধ্যে প্রথমবার শাস্তি দিবেন দুনিয়ার মধ্যে বিভিন্ন দুঃখ, কষ্ট, মুসিবত দিয়ে। এটা হচ্ছে প্রথমবার শাস্তি। মৃত্যুকালীন সাকরাতের কষ্ট দিয়ে বিভিন্নভাবে দুনিয়াতে আল্লাহ জাল্লা শানহু একবার শাস্তি দিবেন। দ্বিতীয়বার শাস্তি দিবেন কবরে। কোথায়? মৃত্যুর পর কবরে যেতে হবে। মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর সাথে সাথে দুনিয়ার জীবনের শেষ প্রান্তে চলে যায়, আখিরাতের জীবনের প্রথম স্টেশনে সে অবস্থান করে। দুনিয়ার শেষ প্রান্তে আখিরাতের প্রথম স্টেশনে। এই স্টেশনের জন্য হযরত উসমান জিন্নুরাইন এমনভাবে কাঁদতেন, কাঁদতে কাঁদতে চোখের জলে বুককে ভাসিয়ে দিতেন, বিশেষ করে কবরস্থানের সামনে এগিয়ে গিয়ে। সুবহানাল্লাহ। সাব্বাহা রাসূলুল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরকে সামনে রেখে তাসবিহ পাঠ করলেন। তো সাহাবায়ে কেরাম বললেন, ফাসাব্বাহনা, রসুল যখন তাসবিহ পাঠ করলেন, রসুলের সাথে সাথে আমরাও তাসবিহ পাঠ করলাম। সুবহানাল্লাহ। সুম্মা কাব্বারা, অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীর দিলেন। ফাকাব্বারানা, সাহাবায়ে কেরাম বললেন আমরাও রসুলের সাথে সাথে তাকবীর পাঠ করলাম। সুবহানাল্লাহ। এরপরে ফাকিলা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, লিমা সাব্বাহাতা উম্মা কাব্বারতা, বললেন ইয়া রাসূল হাবিবাল্লাহ, আপনি কেন তাসবিহ পাঠ করলেন অতঃপর কেন তাকবীর দিলেন? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন। তখন রসুল বললেন, ক্বালা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, লাকাদ তাদায়াকা আলা হাযাল আবদিস সালিহ এই সৎ বান্দা তথা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা সংকুচিত হয়ে যাচ্ছিল। আমি এই জন্য তাসবিহ পাঠ করলাম, অতঃপর তাকবীর দিলাম। সুম্মা ফাররাজাহুল্লাহু আনহু, এই তাসবিহ এবং তাকবীর পাঠ করার কারণে আল্লাহ জাল্লা শানহু তার কবরটারে প্রশস্ত করে দিলেন। বড় করে বলে সুবহানাল্লাহ। তে হাদিস থেকে প্রমাণ হচ্ছে কবরের আযাব সত্য, পরকালীন জীবন সত্য, সওয়াল জবাব হবে সত্য, এবং যে ভালো আমলের কারণে, জীবিতদের আমলের কারণে মৃত ব্যক্তিরা লাভবান হয়, মৃত ব্যক্তির উপকার পায়, সেটাও সত্য। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা কবর জিয়ারত করি। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য এই জন্য দোয়া করতে বলছেন। তা আল্লাহকে যদি বলে, আল্লাহ কেন মা বাবার জন্য দোয়া করবে, এরা তো মারা গেছে, এরা কবরে চলে গেছে। তো আল্লাহ পাক বলছে, বান্দা তুই যখন তোর মা বাবার জন্য দোয়া করবি, আমি আল্লাহ তোর দোয়ার বরকতে তোর মা বাবার কবরে শান্তির পাহাড় দিয়ে ভরপুর করে দেবো। বড় করে বলে সুবহানাল্লাহ। তো দোয়া এই জন্য করতে বলছেন, দোয়া করলে আল্লাহ পাক করতে বলছেন আল্লাহ দোয়া, তা আমরা দোয়া করব, তা এটার ফসল যদি কবরে না যায়, এটার উপকার যদি মৃত ব্যক্তিরা না পায়, তা আল্লাহ পাক দোয়া কথা দোয়া করতে বলছেন, কথাটা তো বেহুদা হয়ে যাবে। এই কথাটা কি হয়ে যাবে? বেহুদা হয়ে যাবে। তা আল্লাহর কথা তো বেহুদা নয়। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, শক নেই। আল্লাহ যা বলেছেন তা হবে। তা আল্লাহ পাক দোয়া করতে বলছেন, এই জন্য দোয়া করলে ফায়দা হবে, সেই জন্য দোয়া করতে বলছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। যেমন আমরা এই হাদিসে পাক থেকে পেলাম, রসুল বলছেন তাসবিহ পড়লাম, তাকবীর দিলাম, অতঃপর এই তাসবিহ আর তাকবীরের বরকতে আল্লাহ জাল্লাহ শানহু তার কবরকে বড় করে দিলেন, প্রশস্ত করে দিলেন। হাদিসে পাক আসছে যে মুত্তাকিনদের কবরকে আল্লাহ পাক চতুর্দিকে সত্তর গুণ অথবা তার চোখ দিয়ে খালি জায়গায়, খালি প্রান্তরে মাঠে যতটুকুন দেখতে পাবে ততটুকুন চতুর্দিকে আল্লাহ পাক প্রশস্ত করে দিবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে কবরের আযাব সত্য কিনা? সত্য।